দেখুন বন্ধুরা, তৈরি করে নিয়েছি আমি এখানে সুজির জিলিপি। ছানার জিলাপি থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম এবার আপনারা দেখে নিন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই শুধু সুজি দিয়েই আজকে জিলাপি তৈরি করে দেখাবো। ছানার জিলাপি যেই রকম হয় সেই রকমই করে দেখাবো সুজির জিলাপি। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি আর এখানে রেখেছি দুধ। এই দিয়েই আজকে আমি বানাবো, এবার আপনারা দেখে নিন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াতে দিয়ে দেব ঘি দিয়ে দেব। আপনারা চাইলে রিফাইন অয়েলও দিতে পারেন। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার ঘিটা গরম হয়ে গেছে। এবার সুজিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব, যাতে সুজির সুজিটা ঢেলে দিলাম। এবার সুজিটা খুব ভালো করে নেড়ে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা না থাকে। সুজিটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ আর নেই। আর ঘি দিয়ে ভাজার জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর ভেতরে দিয়ে দিব আমি ওয়ান ফোর্থ টেবিল স্পুন লবণ। এবার দিয়ে দেব দুধ। দুধ দিয়ে সুজিটাকে আমি রান্না করে নেব। যেভাবে সুজি রান্না করে সেই রকমভাবেই আমি সুজির একটা ডো বানিয়ে নেব। এখানে সুন্দর করে আমি সুজির এই ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা ঢেলে নেব। যে থালাতে আমি ঢেলে নেব সেই থালাতে আমি একটু ঘি দিয়ে নিয়েছি। এবার সুজির ডোটা এই থালায় দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আমি সমস্ত সুজিটা দিয়ে দিলাম। এবার একটু চারিদিকে ছড়িয়ে দেব ঠান্ডা করে নেওয়ার জন্য।
ঠান্ডা হওয়ার পরে আবার ফিরে আসছি। এবার সুজিটাকে খুব ভালো করে মেখে নেব। হাতে একটু আমি ঘি দিয়ে নিয়েছি। এবার একটু গরম আছে সুজি, একবারে ঠান্ডা হলেও হবে না, অল্প সামান্য গরম আছে যাতে হাত দেওয়া যায় সেই রকম অনুযায়ী। এবার সুজিটাকে খুব ভালো করে এইভাবে আমি একটা রুটি মাখা যেমন ডো তৈরি করে নিই আমরা, সেই রকমই একটা ডো বানিয়ে নেব। খুব সুন্দর করে একটা এই যে সুজির একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লেচির আকারে আমি কেটে নেব। এখান থেকে অর্ধেক নিয়ে নিলাম। এবার এইরকম করে একটা এইভাবে লম্বা করে নেব। এইরকম লম্বা করে নিয়েছি। এবার এইভাবে ছোট ছোট পিস করে নেব। এইরকম করে কেটে কেটে বেশ। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব আর বাকিগুলো রেখে দেব। এইবার এইরকম করে ভালো করে গোল করে নিয়ে আবারও লম্বা মতো তৈরি করে নেব। এইরকম করে লম্বা করে নিলাম। এবার ছানার জিলাপি যেরকম হয় সেই রকম শেপ দিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে এইরকম করে এই লাস্টের এই অংশটা উল্টো দিক করে এইভাবে এই সঙ্গে এইভাবে আটকিয়ে দেব। ব্যাস, এই যে তৈরি হয়ে গেল। এই রকম করেই সবগুলো আমি তৈরি করে নেব। এবার আর একটাও আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রকম করে ব্যাস এইরকম প্যাচ ঘুরিয়ে নিয়ে এই শেষের অংশটা উল্টো দিক করে এইরকম করে এই দিকে এইভাবে মিলিয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে গেল। এই যে এইভাবেই সবগুলো আমি তৈরি করে নেব। এখানে শিরার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। যে পরিমাণ সুজি নিয়েছিলাম সেই পরিমাণ চিনি দিয়ে দিলাম এখানে। আর এই পরিমাণই চিনির পরিমাণেই আবার আমি জল দিয়ে দেব, সমান সম পরিমাণে জল দিয়ে দিলাম। এবার তিনটে এলাচ নিয়েছি, এলাচগুলোর মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব। এবার চিনি শিরাটা তৈরি হয়ে যাক।
চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এখানে একটু চিপ চিপ করলেই কিন্তু চিনির রসটা তৈরি হয়ে গেছে যাবে। এখানে হয়ে গেছে আমার রসটা তৈরি। এবার নামিয়ে নেব। এবার চিনি শিরাটা আমি ঠান্ডা হয়ে যাবে ওই জন্য ঢেকে রেখে দিলাম। এখানে যে সুজির জিলিপিগুলো আমি তৈরি করে নিয়ে করেছিলাম সেইগুলো এই যে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি ভেজে নেব। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, রিফাইন অয়েল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই জিলিপিগুলো আমি ভেজে নেব। খুব বেশি গরম তেলে দিলে হবে না, লো টু মিডিয়াম করেই এই জিলিপিগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি একটা একটা করে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। এইরকম করে একসঙ্গে সব হবে না, দুই তিনবারে আমি সবগুলো ভেজে নেব। এইগুলো ভেজে নিয়ে আবার ফিরে আসছি। জিলিপিগুলো দেখুন কত সুন্দর, কিন্তু যেমন দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই ফুলে ফুলে উঠেছে। এইবার রং ধরে গেছে নিচের দিকটায়, এই যে উল্টি, এবার সবগুলোকেই উল্টিয়ে দেব। এই যে কি সুন্দর লাল রং ধরে গিয়েছে। এইবার সবগুলোকে এইভাবে আমি উল্টিয়ে দেব। জিলিপিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন একদম ছানার জিলাপির মতোই দেখতে লাগছে। এইবার এইগুলোকে আমি তুলে নেব। এবার ভেজে আমি তুলে নিলাম। এবার বাকিগুলোকেও ভেজে নেব এইভাবেই লো টু মিডিয়াম করে সবগুলো এবার ভেজে নেব। সুজির যে জিলাপিগুলো আমি ভেজেছিলাম সেইগুলো এই যে ভেজে সব তুলে নিয়েছি। এবার এইগুলোকে আমি যে চিনির শিরা করে রেখেছি তার ভেতরে এবার ভিজিয়ে দেব। এখানে যে চিনির শিরাটা আমি তৈরি করে ঢেকে রেখেছিলাম সেইটা এবার ঢাকনাটা খুলে নিলাম। এইবার সব এই সুজির জিলিপিগুলো এর ভেতরে আমি এইভাবে সব দিয়ে দিব। এবার সব এই সুজির জিলিপিগুলো আমি এই রসে বা চিনির শিরায় ভিজিয়ে দিলাম। এবার পনেরো মিনিট পর আমি আবার ঢাকনাটা এবার দিয়ে দিলাম। পনেরো মিনিট পর আমি আবার খুলে নেব, তাহলে সব চিনির শিরাগুলো এই জিলিপির মধ্যে ঢুকে যাবে আর রসালো হয়ে যাবে।
এবার পনেরো মিনিট পর আমি ঢাকনাটা এবার খুলে নিলাম। দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তৈরি করে নিয়েছি আমি হোলি স্পেশাল সুজির জিলিপি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন যে এটাও ছানা ছাড়াও যে সুজি দিয়ে কত সুন্দর এই জিলিপিটা তৈরি হয়। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।